Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। মতিঝিল থানায় কর্মরত এসআই মোহাম্মদ কামরুল হাসানের মৃত্যুতে ডিএমপি কমিশনারের শোক। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মতিঝিল বিভাগের মতিঝিল থানায় কর্মরত এসআই নিরস্ত্র মোহাম্মদ কামরুল হাসানের মৃত্যুতে গভীর শোক জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী এনডিসি। মঙ্গলবার তিন জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এক শোক বার্তায় ডিএমপি কমিশনার মরহুমের বিদেহী আত্মার মাগফেরাত কামনা করেন এবং শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেছেন। মরহুম এসআই নিরস্ত্র মোহাম্মদ কামরুল হাসান সোমবার দুই জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত আনুমানিক সাড়ে আট ঘটিকায় রাজধানীর খিলগাঁও ফ্লাইওভারের ঢালে একটি মর্মান্তিক মোটরসাইকেলে দুর্ঘটনায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। কর্তব্যপরায়ণ, সৎ ও নিষ্ঠাবান এই পুলিশ কর্মকর্তা পেশাগত জীবনে সততা, সাহসিকতা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করে গেছেন। মৃত্যুকালে তিনি এক স্ত্রী ও নয় মাস বয়সী এক কন্যা সন্তান রেখে গেছেন। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.